এটা হলো সম্পূর্ণ সিরামিক কয়েলের ভিতরে, কয়েলটা কিন্তু অনেক বড় সাইজের। এখানে মিনিমাম ম্যাক্সিমাম লোগো দেওয়া আছে। এটা হলো আপনার তাপমাত্রা বাড়ানো কমানোর জন্য। 750 ওয়াটও চালাইতে পারবেন, 1500 ওয়াটও চালাইতে পারবেন।
আচ্ছা
এটা আপনার রিমোটও চালাইতে পারবেন, ম্যানুয়ালও চালাইতে পারবেন। আবার টাইম সেট আপ করা দরকার, আপনি চাইলে টাইম সেট আপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমি সুইংটা অফ করে দিচ্ছি, এখন টাইমে দিচ্ছি। এই দেখেন, এটা টাইম দিলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
হুম হুম। আচ্ছা,
আপনি চাইলে 12 ঘন্টা পর্যন্ত টাইম এটা সেট আপ করা যাবে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা 200 থেকে 250 স্কোয়ার ফিটের রুম যদি হয় সেটা আপনার ব্যাকআপ।
অনেক অনেক ব্র্যান্ডের আজকে রুম হিটার দেখাবো। যারা ছোট চান ছোট নিতে পারবেন, বড় টাওয়ার মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে। 200 থেকে 400-500 স্কোয়ার ফিট রুমও কিন্তু কভার করবে এই রুম হিটার গুলো। আর পেয়ে যাবেন মুক্তার এন্টারপ্রাইজ থেকে। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে মুক্তার ভাই, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে যেহেতু সামনে শীত চলে আসছে, তো আমরা এই ধরনের কিছু হাই কোয়ালিটির রুম হিটার নিয়ে আসছি।
আচ্ছা।
বাজারে সেরা ব্র্যান্ড আপনি বলতে পারেন। যেমন এখানে মিয়াকো আছে, জিলান আছে, জিএলনিবা আছে, তারপরে এলজি কোম্পানি আছে।
হুম হুম হুম। আচ্ছা।
তো বাজারে সবচেয়ে বেস্ট এবং পপুলার কোম্পানি কিছু রুম হিটার নিয়ে আসছি।
হুম।
এগুলো ছোট থেকে বড় বিভিন্ন সাইজের হবে, বিভিন্ন ওয়ার্ডের আছে। যেমন 1500 ওয়াট আছে এবং 2000 ওয়াটের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দেখা যায় অনেকের রুম ছোট, তার ছোট দরকার, যার বড় দরকার সে বড় সাইজের নিতে পারবে।
হুম। আচ্ছা, কত মিনিট চালাইতে হয়?
আচ্ছা, আমরা এখানে যে রুম হিটারগুলো নিয়ে আসছি, যেমন এগুলো হলো 1500 ওয়াটের, এগুলো রুম কাভার করবে 200 থেকে 250 স্কোয়ার ফিট।
মোটামুটি গরম হয়ে যাবে। হুম। আচ্ছা।
আর এখানে নিয়ে আসছে আপনার হলো 2000 ওয়াটের, এগুলো কাভার করবে আপনার হলো আপনার 350 থেকে 400 স্কোয়ার ফিট।
হুম। আচ্ছা আচ্ছা।
হলে যে এটা আবার 500 রুম 500 স্কোয়ার ফিটে যদি হয়, এটা আবার কাভার করবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, ঠিক আছে। এবং এটা আপনি রিমোটও চালাইতে পারবেন, ম্যানুয়ালও চালাইতে পারবেন।
হুম
আচ্ছা, কোনটা আপনি কিভাবে চালাবেন সেটা আমি একটু দেখাই দিই।
হুম।
তার চেয়ে বড় বিষয় হলো এগুলো যে আপনার হিটারগুলো রাখছি, প্রত্যেকটা কয়েল কিন্তু সিরামিক কয়েল।
আচ্ছা।
সাধারণত অনেক রুম হিটারের কয়েল থাকে আপনার হলো অ্যালুমিনিয়ামের অথবা সিলভারের অথবা তারের থাকে, তারের।
হুম হুম হুম।
এগুলো সব সিরামিক্স, যার কারণে ছোট বড় সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি আপনার কোনটাতে আপনি কিভাবে কাজ করবেন কথা না বলে আমি কাজে চলে যাই।
হুম।
যেমন এখানে আমার সর্বপ্রথম যেটা দিয়ে আমি শুরু করতেছি এটা হলো red switch company.
red Switch.
হ্যাঁ, এটা আপনার ওয়াট হলো 1500 ওয়াট।
আচ্ছা।
আচ্ছা, এটা হলো সম্পূর্ণ সিরামিক কয়েলের ভিতরে, কয়েলটা কিন্তু অনেক বড় সাইজের।
হুম।
এটা আপনি কিভাবে চালাবেন, এখানে মিনিমাম ম্যাক্সিমাম লোগো দেওয়া আছে। এটা হলো আপনার তাপমাত্রা বাড়ানো কমানোর জন্য। আপনি যদি এই যে লোগোটা, এটা যদি আপনি এখানে দিয়ে রাখেন, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আর এটা পাওয়ার হলো আপনার 750 এবং 1500, মানে 750 ওয়াটও চালাইতে পারবেন, 1500 ওয়াটও চালাইতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, আপনি এখন আমি ফ্যানে দিলাম, ফ্যান মানে নর্মাল একটা বাতাস পাবেন।
হুম হুম।
এখানে পাওয়ার আসছে, যদি আপনি ওয়ানে দেন তাহলে 750 ওয়াট চালু হবে, যদি দুয়ে দেন তাহলে 1500 ওয়াট চালু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এই যে 1500 ওয়াট চালু হয়েছে, তারপরে দিচ্ছে, এটা কিন্তু ডাইরেক্ট দিচ্ছে, মানে সামনে সামনে যাইতেছে।
হুম হুম
এখন আপনি যদি মনে করেন আমি এটা মুভিং করে ইউজ করবো, এখানে সামনে একটা সুইচ আছে, সুইচটাকে চাপ দেবেন, এই যে এখন মুভিং করতেছে, মানে একবার ইজি, সবাই ইউজ করতে পারবে।
হুম। মুভ আচ্ছা
আচ্ছা, এখন আপনি এটা মুভিং করে ইউজ করতে পারতেছেন, ডাইরেক্ট ইউজ করতে পারতেছেন। এখন আমি জাস্ট এই যে মুভিংটা অফ করে দিলাম, সুইচটাকে বন্ধ করে দিলাম। এটা ওয়াট হলো 1500 ওয়াট।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা।
1500 ওয়াট না 2000 ওয়াট?
1500 ওয়াট, এটা 1500 ওয়াট রেড সুইচ যেটা দেখাচ্ছি, এটা রেগুলার প্রাইস ছিল 6500।
1500 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আজকে ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 4200 টাকা।
4200,
4200, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, ডিজিটাল।
তারপরে যেটা দেখা যায় এটা হলো ডিজিটাল। এটা ব্র্যান্ডটা যদি দেখা, এটা হলো জিলান কোম্পানি, জিলান।
জিলান।
এটা বস্তা যদি আমি আপনাকে একটু দেখাই, এটা হলো যে বস্তা, এই দেখেন সম্পূর্ণ এলইডি ডিসপ্লে, যেখানে লেখা আছে দেখেন এলইডি ডিসপ্লে জিলান।
আচ্ছা আচ্ছা, হুম
এটা মূলত হলো ইউরোপের ব্র্যান্ড, ইটালিয়ান কোম্পানি, ঠিক আছে।
হুম,
তো এটা ওয়াট হলো 2000 ওয়াট।
আচ্ছা,
এটা আপনি রিমোটও চালাইতে পারবেন, ম্যানুয়ালও চালাইতে পারবেন। আমি একটু দেখাই দিচ্ছি আপনি কিভাবে চালাবেন।
হুম
এখন এটা চালানোর কিছু প্রসেস আছে, যেমন এটা আপনার পিছনে একটা সুইচ আছে, আপনি যখন এটা একটা জায়গায় বসাবেন আগে সমান করে বসে নেবেন, বসে নেওয়ার পরে পিছনে যে সুইচটা আছে এটা আপনি অন করে নিতে হবে।
হুম হুম হুম
যেমন আমি এটা এখন বসাইলাম, এই যে সুইচটাকে অন করে দিলাম, দেখেন পাওয়ার আসছে, ঠিক আছে।
হুম, পাওয়ার আছে, হ্যাঁ।
আমি যদি অন না করতাম পাওয়ারটা আসতো না।
আচ্ছা,
এখন আমি ম্যানুয়ালে দেখাই, এই যে ম্যানুয়ালটা আমি জাস্ট টাচ করলাম, এখন যে ফ্যানটা চালু হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এখন আমি যদি হিটারটা চালু করে সূর্যমুখী যে ইন্ডিকেটরটা আছে এখানে টাচ করলাম, এখানে এখন একটা লোগো আসছে, এখানে সূর্যমুখী মানে 1000 ওয়াট চালু হয়েছে।
হুম, সূর্যের মতো।
হ্যাঁ, আবার যখন টাচ করলাম এখন 2000 ওয়াট চালু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তো ডাবল হিটারে চলতেছে, ঠিক আছে। এখন আপনি এটা সুইং করতে চান, সুইং এ দিবেন, এটা মুভ করবে।
হুম,
এখন আপনি মুভিং করে ইউজ করতে পারবেন, এই যে ঘুরতেছে।
এই যে দেখেন পুরোটাই কিন্তু মুভ করতেছে। আচ্ছা, হুম হুম,
এখন আমি দেখাচ্ছি হলো ম্যানুয়ালে, কিন্তু যদি আপনি রিমোটে চালান, এই যে আপনি রিমোটে চালাইতে পারবেন। কিন্তু আমি এখন ওই যে রিমোট অফ করে দিলাম, দেখেন এখন অফ হয়ে গেছে।
আচ্ছা,
আবার এই যে রিমোট দিয়ে চালু করলাম, এখন দিলাম, এই যে আমি দেখেন এই যে 1000 ওয়াট, এই যে 2000 ওয়াট।
হুম হুম, 2000 ওয়াট।
এখন কিন্তু আমি রিমোটে কাজ করতেছি। এই যে এখন সুইংটা, এই যে আমি এখন সুইং এ দিলাম, এই দেখেন সুইং আবার চালু হয়ে গেছে।
আচ্ছা, সুইং চালু হয়েছে।
মোট কথা আপনি এটা রিমোটে চালাইতে পারবেন, ম্যানুয়ালে চালাইতে পারবেন। আবার টাইম সেট আপ করা দরকার, আপনি চাইলে টাইম সেট আপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি সুইংটা অফ করে দিচ্ছি, এখন টাইমে দিচ্ছি, এই দেখেন এই যে টাইম দিলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
হুম হুম, আচ্ছা,
আপনি চাইলে 12 ঘন্টা পর্যন্ত টাইম এটা সেট আপ করা যাবে।
এই যে দেখেন 12 ঘন্টা পর্যন্ত।
হ্যাঁ, কিন্তু আপনার 12 ঘন্টা দরকার নেই, 1 ঘন্টা চালালে যথেষ্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমি এটা একটু অফ করে দিই, এই যে আমি এখন অফ করে দিলাম।
এটা তাহলে জিলান একেবারে রিমোট কন্ট্রোল সহকারে। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, গত বছর আমরা এটা বিক্রি করেছি লাস্ট ৮,৫০০ টাকা।
আচ্ছা,
তো আজকে আমরা এমন একটা প্রাইস দিব যেন সবাই নিতে পারে, মাত্র ৬,৫০০ টাকা, অনলি ৬,৫০০, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, 6500।
তবে এটা স্টক আমাদের খুবই সীমিত।
আচ্ছা,
আমাদের ভিডিও আপলোড হওয়ার পরে যদি কারো এই রুম হিটারটা প্রয়োজন মনে করেন বা পছন্দ হয়, সাথে সাথে অর্ডার করে নেবে, কারণ এই রুমটা আমাদের স্টক খুবই সীমিত, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা টোটালি এখন অফ করে দিলাম।
ওকে,
হ্যাঁ, তো এটা রিমোটও চালাইতে পারবেন, ম্যানুয়ালও চালাইতে পারবেন।
আচ্ছা, 6500 Cash on.
এটা প্রাইস দিচ্ছি ৬,৫০০, delivery charge free, cash on delivery. এটা মডেল হবে বড় সাইজ, এটা 2000 Watt, খুবই ইউনিক একটা মডেল।
Miyako. আচ্ছা,
এটা আপনার যে এখানে লোগো দিয়ে বুঝে দিচ্ছে, ছোট লোগো মানে তাপমাত্রা কমে আসবে, আর যদি বড় লোগোতে দেন তাহলে হাই তাপমাত্রা, মানে সর্বোচ্চ তাপমাত্রা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখন আমি যদি এটা চালু করি, এই দেখেন জাস্ট অন করে দিলাম, ফ্যানে দিচ্ছি, এখানে পাওয়ার আসছে। এখন দিলাম হলো যে 1, মানে 1000 ওয়াট চালু হয়েছে। যদি 2 দিই তাহলে 2000 ওয়াট, এখন তাহলে 2000 ওয়াটে চলতেছে, তাপটা কিন্তু চলে আসছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এখন আপনি এটা চলতেছে ডাইরেক্ট, যদি আপনি সুইং করতে চান, এদের সামনে আরেকটা সুইং অপশন আছে, জাস্ট এখানে দিয়ে দিবেন, এই যে এখন এটা মুভিং করতেছে ভাই, একবার সিম্পল, পারবে না এমন কেউ না, সবাই পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সিম্পল। আচ্ছা
জাস্ট একটু খেয়াল করুন আমরা কিভাবে দেখাই দিই।
আচ্ছা,
ওকে, তো এটা ওয়াট হলো 2000 ওয়াট।
এটা প্রাইস কত থাকবে?
এটা পাই দিচ্ছে একদম ধামাকা প্রাইস মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800।
এই যে আমি এখন অফ করে দিলাম, অনলি 4800।
আচ্ছা, ওকে, এইভাবে আপনারা স্ক্রিনশট নেবেন।
হাত দিয়ে দেবেন, 2000 ওয়াট অনলি 4800 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা 6500, এটা 4200।
4200।
এখন চলে আসি ছোট সাইজের ভিতরে।
হুম
এটা হলো জিএল নিবা, অ্যাশ কালার ভিতরে খুব ইউনিক একটা ডিজাইন।
হুম,
এটা আপনার যদি কিভাবে চালাবেন, এখানে আপনার হ্যাঁ একবার ইজি, এই যে প্লাসটা যদি লোগো বরাবর দেন সর্বোচ্চ তাপমাত্রা চলে আসবে।
একবারে ইজি কিন্তু।
এটা হলো এখন আমি হিটারটা দিলাম, এই যে ফ্যানে দিলে ফ্যান চালু হবে।
হুম
যদি হিটার আপনি চালু করেন, এই যে এক যে অপশনটা দেওয়া আছে, একটা আপনি টিক চিহ্ন বরাবর দিয়ে দিবেন।
হুম,
এখন শুরু হয়েছে 750 ওয়াট।
আচ্ছা, হুম,
যদি দুই যেটা দুই টিক চিহ্নটা দুইটা যদি টিক চিহ্ন বরাবর দিয়ে দেন তাহলে চালু হবে 1500 ওয়াট।
1500 ওয়াটের।
এখন চলতেছে ডাইরেক্ট।
হুম,
যদি আপনি এটা সুইং করতে চান এখানে প্রেস করবেন, এই দেখেন এখানে মুভিং করতেছে, ঠিক আছে।
আচ্ছা
এখন মুভ করে পুরো রুমটাকে আপনার গরম করবে। এটা 200 থেকে 250 স্কোয়ার ফিটের রুম যদি হয় সেটা আপনার ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা,
ওকে, তাই সেটা আমরা সুইংটা জাস্ট এখন এই অফ করে দিব।
হুম, এটা প্রাইস কত থাকবে?
এটা আমি সুইংটা অফ করে দিচ্ছি, টোটালি এটা অফ করে দিলাম। এটা আমাদের প্রাইস থাকবে 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
3500। আচ্ছা,
আচ্ছা, এখন দেখাচ্ছে হলো মিয়াকো।
মিয়াকো।
মিয়াকোর ভিতরে এটা ওয়াট হলো 1500 ওয়াট।
আচ্ছা,
এটা আপনার মিনিমাম ম্যাক্সিমাম তাপমাত্রা দেওয়া আছে।
হুম,
তো এটা আপনি কিভাবে চালাবেন, জাস্ট ফ্যানে দিবেন নর্মাল বাতাস, এই যে 1 2 দেওয়া আছে, 1-এ দিলে 750 ওয়াটে চলবে, 2 দিলে 1500 ওয়াটে চলবে।
আচ্ছা,
এটাও সিরামিক কয়েল। এখন এটা চলতেছে ডাইরেক্ট। যদি আপনি মুভিং করতে চান, পিছনে একটা সুইচ আছে, জাস্ট সুইচটাকে আপনি কি করবেন, চাপ দিয়ে নেবেন, এটা এখন মুভ করবে, মুভিং করতেছে।
হুম, মুভ করতেছে। আচ্ছা,
এটা আমরা অফার প্রাইস দিচ্ছি 4200 টাকা, 4200 টাকা।
4200।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্সও লাগবে না।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে না।
ওকে, হ্যাঁ, কোনো অ্যাডভান্সও লাগবে না। তো এটা আমরা এটা মুভিংটা জাস্ট অফ করে দিচ্ছি।
আচ্ছা, হুম
এটা কিভাবে চালাবেন আমরা কিন্তু দেখাই দিলাম। ওকে, তারপরে যদি নেওয়ার পরে কেউ যদি না পারেন আমাদেরকে অবশ্যই বলুন, আমরা দেখাই দিব আপনারা কিভাবে চালাবেন।
হুম হুম, দেখাই দিবেন। ওকে ওকে,
হ্যাঁ, তো এটা আমরা এখন এটা অফ করে দিই, অফ করে দিলাম। পাশাপাশি একটা আছে জেল নিবা, এটা সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এটা আপনি কিভাবে চালাবেন, এটা এখানে 1 2 দেওয়া আছে, 2 এর সুইং অপশন এখানে, 1 এর সুইং অপশন এখানে।
হুম, এইখানে।
এখানে আপনি 1-এ দিলাম, 1-এ দেওয়ার পরে এখানে ডাইরেক্ট চলতেছে 750 ওয়াটে চলতেছে।
হুম, আচ্ছা
যদি আমি যে সুইং এ দেই, এটা এখন সুইং করবে, মানে ঘুরবে, ঘুরে ঘুরে আপনাকে তাপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন আমি এটা অফ করে দিলাম, 2 যদি দিই 1500 ওয়াটে চলবে। এই হলো সুইং এর অপশন, সুইং এ দিয়ে দিলাম।
আচ্ছা, সিম্পল সিস্টেম।
একবার সিম্পল সিস্টেম, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 3500 টাকা, অনলি 3500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
ওকে, 3500 ফ্রি থাকবে। ওকে,
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, হুম
এখানে হলো এলজি কোম্পানি, এই একটা মডেল ছোট সাইজের ভিতরে।
হুম,
এটা আমরা কি করবো, এখন তো চালু করে দিলাম 1, এলো যে 2, ফ্যান 1 2, মানে ফ্যানে দিলে নর্মাল বাতাস, 1-এ দিলে 750 ওয়াট চলবে, 2 দিলে 1500 ওয়াট চলবে।
হুম হুম হুম, আচ্ছা,
তাপমাত্রাটা আপনি কমে বাড়াই ইউজ করতে পারবেন। এখন ডাইরেক্ট চলতেছে, তাপটা ডাইরেক্ট দিচ্ছে।
হুম হুম,
যদি আপনি এটা কি আপনি মুভিং করতে চান, পিছনে একটা সুইচ আছে, সুইচটাকে জাস্ট আপনি কি করবেন, অন করে নেবেন, যেটা মুভ করবে। এখন এটা মুভিং করতেছে।
মুভ করতেছে। আচ্ছা আচ্ছা, এটা মাত্র 3800 টাকা এলজি।
এটা আমরা দিচ্ছি মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, আমরা বলে দিচ্ছি, এটা আমরা একটু অফ করে দিই। হ্যাঁ, এটা টোটালি একটু অফ করে দিলাম।
হুম,
এটা আমার ওয়ারেন্টি ছিল 5 বছর।
5 বছর।
আপনি যেটাই নেন, ছোট বড় যেটাই নেন না কেন, 5 বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিস করে দিব।
অর্ডার করবো কেমনে?
অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি। আমাদের শপ নাম যদি আপনাকে একটু দেখাই, আমাদের শপের নাম হলো Mukta enterprise, Dhaka new market city complex লেখা আছে, new market city complex, Biswas builders মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 3।
হুম, 3।
এই অ্যাড্রেসে চলে আসবেন। যারা আসতে চান চলে আসবেন, যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, আসাটা পসিবল না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনি কোন প্রোডাক্টটা নেবেন সেটা সিলেক্ট করে দিবেন, আমরা ওই প্রোডাক্টটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা,
প্রোডাক্ট যাওয়ার পরে খুলে রাইডারের সামনে চেক করে নেবেন, তারপর রাইডারকে টাকা দিবেন। অগ্রিম আপনাকে একটা টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
পুরো টাকা দিয়ে দেবে। ওকে, ফ্রি থাকবে। তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।